বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে আত্মহত্যার অভিযোগ ঘিরে চাঞ্চল্য বর্ধমানে। মৃত মহিলার নাম সুকুমণি সিং, বয়স মাত্র কুড়ি বছর। তার শ্বশুরবাড়ি বর্ধমান থানার আজির বাগান এলাকায়। মৃতার বাবা নন্দ সিং এর দাবি, বিয়ের পর মেয়ের সঙ্গে এক যুবকের সম্পর্ক ছিল। শুক্রবার সকালে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যায় সে। এরপরই এক যুবক ফোন করে জানায়, মিরছোবা উনিশ নম্বর জাতীয় সড়কে লরির সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে সুকুমণি। খবর পেয়ে ছুটে যান নন্দ সিং। গিয়ে দেখেন ঘটনাস্থলে বর্ধমান থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করছে। যিনি ফোন করেছিলেন সেই যুবকও তখন সেখানে উপস্থিত ছিল। পরিবারের দাবি, বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেই সুকুমণি চরম সিদ্ধান্ত নিয়েছে। এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আত্মহত্যার আসল কারণ জানতে পুলিশ সেই যুবককেও জিজ্ঞাসাবাদ করতে পারে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
মারা গেছে ওটা কে হয় তোমার?
আমার মেয়ে সুখমণি সিং।
কি নাম ওর? সুখমণি সিং।
সিং।
বয়স কত?
কুড়ি।
বাড়ি কোথায়?
বাড়ি আজিরবাগ।
আঞ্জির বাগান। আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেজন বালামাঠ।
তেজগঞ্জ বালাম মাঠ। তো কি হয়েছিল কি?
গিয়েছিল বলতে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে ভোর চারটের সময় বেরিয়ে গেছে।
হুম।
তো বয়ফ্রেন্ড ফোন করে বলছে আপনার মেয়ে সুইসাইড করেছে।
ওর ফোন থেকেই?
আমার মেয়ের ফোন থেকে আমাকে ফোন করেছে, সুইসাইড করেছে।
আপনাকে ফোন করেছিল? সুসাইড করেছে বলছে? কোথায় সেটা?
সেটা হচ্ছে নিচ্ছবাই।
মির্চবাই।
মির্ছবাই।
তারপর আপনারা গেলেন?
তারপর আমরা গেলাম, গিয়ে দেখছি হ্যাঁ মেয়ে পড়ে রয়েছে, তার সঙ্গে বয়ফ্রেন্ডও রয়েছে।
আপনার ও- ওর বিয়ে হয়ে গেছিলো তো? আপনার মেয়ের বিয়ে হয়ে গেছিলো?
হ্যাঁ, আমার মেয়ে বিয়ে হয়ে গেছে,
তার বাচ্চা কাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে, তিন তিন বছর তিন বছর বাচ্চা আছে।
তিন বছরের। ওই ওই আঞ্জির বাগানে। তার মানে বিয়ের পরে একটা সম্পর্ক ছিল কারোর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আপনার নামটা কি?
নন্দ সিং।